দেখতে পাচ্ছেন কত সুন্দর। আসসালামু আলাইকুম। আপনাদের আমি দেখিয়েছি গত এক ভিডিওতে যে ওই পাশের ট্যাঙ্ক থেকে এই পাশের ট্যাঙ্কে পোনাগুলো ছাড়বো। তো প্রথমত আমি আপনার ভিডিও যাতে শর্ট লং যাতে না হয় তার জন্য আমি প্রথমত ওই ট্যাঙ্কের প্ল্যান্ট সব এই ট্যাঙ্কটাতে দিয়ে দিয়েছি। এই হাউস থেকে একটু, এই ট্যাঙ্কটা থেকে একটু পানি নেব, পানি নিয়ে ওই ট্যাঙ্কে চলে যাব। পানির টেম্পারেচার প্রায় সেম। আপনারা কি করবেন, এই হাউসের এই ট্যাঙ্কের পানি নেবেন আপনারা। আমার এখানে আজকে খুব একটা সানলাইট ওঠে নাই আমাদের এইদিকে, তার জন্য আর কি এই গাছ ইয়াটা সেম রয়েছে। দেখি নেটটা নিয়ে, নেটটা দিয়ে ধরবো সুন্দর করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওই আমি ধরে তারপরে আপনাদের দেখাইতেছি কীভাবে আমার ধরাটা আসলে কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো আমাদের উঠানো কমপ্লিট হয়েছে, আরও কিছু রয়েছে, এগুলো আমাদের ধরতে হবে। এইভাবে ছেড়ে দেবেন। আসলে এখান দিয়ে এইগুলো করাটা আসলে ইয়ে না। তো দেখতে পাচ্ছেন এখানে ছেড়ে দিলাম। এখন ওই পাশের ট্যাঙ্কটাতে ছাড়বো। তো ছাড়ার আগে এই হাউসে এই ট্যাঙ্কে যে অল্প কিছু মাছ রয়েছে এগুলো আমি ধরবো, ধরে তারপরে ছাড়বো। একেবারে ভিডিওটি কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন তো এই ট্যাঙ্কটাতে আনলাম, তো এগুলো ছেড়ে দেবো। অনেক ময়লা আছে আর কি, তো আস্তে আস্তে ছেড়ে দিই। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে এরা চলে যাইতেছে। সেই সুন্দর লাগতেছে আমার এখন।
সাইজ মোটামুটি আর কি, মোটামুটি ভালো সাইজ। ময়লাগুলো দেখি আমি উঠাইতে পারি কিনা। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চান, প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড করা হয়, তো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।